কারো কাছ থেকে কোনো কিছু নেওয়ার চেয়ে কাউকে কোনো কিছু দিতে সবচেয়ে বেশি শান্তি লাগে।
আমার কাছে তো নেওয়ার চেয়ে দেওয়ার আনন্দটাই সবচেয়ে বেশি। আমি যখন কাউকে কিছু দিতে পারি তখন আমার দিলে একটা পূর্ণতা কাজ করে।
লাগে। তো যখন আমাকে কিছু দেয় তখন মেরে দিল ভার যেতা হয় গাইস।
কিন্তু অবশ্যই আমি চেষ্টা করি যে সে আমাকে কিছু দিল, তাকে অবশ্যই কিছু দিতে হবে।
আর কিছু নেওয়ার বদলে কিছু না দেওয়া পর্যন্ত আমার দিলে মোটেই শান্তি লাগে না।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমার এক আন্টি আছে যে নাকি আমার আম্মুর হাতে রান্না অনেক বেশি পছন্দ করে।
আর সেই আন্টিকে খুশি করানোর জন্য আজকে একটা স্পেশাল খাবার রান্না করব। অনেকদিন ধরে আন্টি আমার কাছে সেই রান্নাটা খেতে চাচ্ছিল, আর আজকে তোমাদের সাথেও সেটা শেয়ার করব। কিন্তু গাইজ, আন্টিকে খুশি করানোর আগে আন্টি আমাকে খুশি করে দিল।
এই যে দেখতেছো এই সোয়েটারটা, এটা কিন্তু আন্টি আমাকে গিফট করেছে।
আর এই সোয়েটারটা ছিল টম এন্ড টেইলরের সোয়েটার, কিন্তু বিশাল বড় একটা ব্র্যান্ডের সোয়েটার যেগুলো বিদেশে রপ্তানি হয়।
এটা আর আঙ্কেল কিন্তু এই কোম্পানিতে জব করে, তাই আন্টি আমাকে এত সুন্দর সোয়েটারটা এনে দিয়েছে। আমার কিন্তু পিঙ্ক কালার অনেক পছন্দ, তোমাদের কি কালার পছন্দ? যদিও আমার পিঙ্ক কালার একটা জ্যাকেট আছে, তারপর আমার কাছে এই সোয়েটারটা পেয়ে কিন্তু অনেক খুশি লেগেছে।
যাই হোক, চলো তোমাদেরকে দেখাই কি রান্না করে খাওয়াবো আজকে আন্টিকে।
হ্যালো, আসসালামু গাইস, এটা হচ্ছে কাঁচকলা। আজকে আমরা কাঁচকলা বড়া বানাবো। এই যে কাঁচকলা আলু, এটাকে ফার্স্ট হচ্ছে ব্লেন্ড করবো, ব্লেন্ড করে তারপর বেসন মিশিয়ে এটাকে তেলের মধ্যে ভাজবো। আর এটা প্রসেসিং করতে যা যা লাগে তোমরা এখানে দেখিয়ে দিয়েছিলাম, তারপর আবার দেখিয়ে দিব। সো তোমরা till then stay with me.
এইটাকে আমরা বলে থাকি কাবাব, আর এই কাবাবটা কিন্তু একদমই মাংসের কাবাবের মতো লাগে।
আর আন্টিকে এই কাবাবটা খাওয়ানোর পরে আন্টি কিন্তু অনেক অনেক মজা পেয়েছিল, তাই বলেছিল আরেকদিন খাওয়ানোর জন্য।
প্রথমে কিন্তু আমি কাঁচকলার আলুটাকে ভালো মতো সিদ্ধ করে নিয়েছি। এখন এই সিদ্ধ কাঁচকলা আর আলুটাকে আমি ব্লেন্ড করে এটা কিন্তু ছিলকা সহ, মানে কাঁচকলা ছিলকা সহ ব্লেন্ড করতে হবে।
নিব।
আলুটাকে কিন্তু অবশ্যই ছিলে করে নিতে হবে।
আর কাঁচকলার আলু ব্লেন্ড করার সময় আমি এটার সাথে কাঁচামরিচ আর অল্প একটু পেঁয়াজ মিক্স করে দিয়েছিলাম, একটু ঝাল ঝাল হলে একটু বেশি ভালো লাগবে।
এখন বাটিতে কিছু পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে রেখেছিল, ওইটার সাথে এই মিক্সচারটা মিক্স করে ফেলবো।
আর এটার সাথে দিয়ে দেবো অল্প একটু হলুদ আর অল্প একটু মরিচ। মরিচটা তোমাদের পরিমাণ মতো দিবে, আর একটু আদা রসুন দিতে হবে। আর দিব হচ্ছে এটা বেসন ছিল এটা, আর তারপর দিয়ে দেবো একটু চালের গুঁড়া।
সব উপকরণগুলো একসাথে করে ভালো মতো মিশাতে হবে।
আমি কাঁচকলাটা ব্লেন্ড করার সময় পানি একটু বেশি দিয়ে দিয়েছিলাম, তাই আম্মু একটু চালের গুঁড়াটাও একটু বেশি দিয়ে দিল, কারণ পানি পানি হয়ে গিয়েছিল।
অ্যাকচুয়ালি
গাইস, পানি না দিলে একদমই ব্লেন্ড হতে চাচ্ছিল না।
এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম তেল গরম করার জন্য।
এখন
এখন তেলের মধ্যে দিয়ে দিলাম একটু পানি, আর তেলের মধ্যে পানি দিলে যদি তেল লেগে যায় তাহলে মনে করবা তেল গরম হয়ে গিয়েছে।
গাইস, পানি দেওয়ার পরে কিন্তু একটু সাবধানে কাজ করো, নতুবা তেল কিন্তু ছিটে মুখে চলে আসতে পারে।
এখন আম্মু সেই বড়াগুলোকে টুকরো টুকরো করে একটু একটু করে দিয়ে দিচ্ছিল ভাজার জন্য। আর আমাদের চুলা কিন্তু অল্প একটু গ্যাস ছিল।
পুরো
30 মিনিট ধরে রান্না করার পরে এসে দেখি এই অবস্থা, মানে চুলায় কোনো গ্যাসই নাই, আর এটা কিন্তু হচ্ছিল না। এখন আমি কি করব বুঝে উঠতে পারতেছিলাম না।
অনেক অনেক আশা নিয়ে আজকে ভাজা শুরু করেছিলাম, কিন্তু আন্টিকে কিভাবে খাওয়াবো একদমই মাথায় খেলতেছে না।
এই যে
গাইস দেখছো একদমই কাঁচা হয়ে গেছে, আর চুলা দেখছো অফ হয়ে গেছে।
এই গ্যাসের জন্য একটু আরাম করে নিজেরাও কিছু খেতে পারি না, মানুষকেও কিছু খাওয়াতে পারি না।
আমাদের যত আত্মীয় স্বজন মেহমানরা আছে তারাও ভয়ে আসে না, কারণ আমরা কিছুই রান্না করে খেতে পারি না তার জন্য।
শেষ পর্যন্ত
গাইজ ওইটা আর ভাজতে পারলাম না, তাই আম্মুকে বললাম যে তুমি এগুলো কাঁচাই দিয়ে দাও একটা বক্সে করে, আন্টি এটা ভেজেই খাবে।
আম্মু এরকম একটা কালো বক্সে করে সবগুলো মিশিয়ে দিয়ে দিচ্ছিল যাতে ভেজে খেতে পারে।
কিন্তু গাইজ আমার এতই মন খারাপ লাগতেছিল যে একটা মানুষকে ভেজে খাওয়াতে পারলাম না। আসলে এক একজনের ভাজার স্টাইলও অন্যরকম থাকে। আম্মু কিন্তু অনেক মজা করে রান্না করে, আন্টি আম্মুর মতো করে ভেজে খেতে পারবে কিনা, কিন্তু আন্টিকে দেওয়ার পর আন্টি কিন্তু খুবই খুশি হয়ে গিয়েছিল।
জানি না কারো মুখে সুন্দর একটা হাসি দেখলে কিন্তু অনেক অনেক ভালো লাগে, মানে মনটা একদম রিফ্রেশ হয়ে যায়।
আন্টি আমাকে বলতেছিল
অনেক অনেক ধন্যবাদ এত মজার জিনিস আনার জন্য।
আজকে সকাল থেকে গাইস শুধু সিঙ্গারা সমোসা খাইতেছি, যেখানে যাই শুধু সিঙ্গারা সমোসা আর পুরি খেতে দেয়।
গাইস, আর এই কাঁচকলার বড়াটা কিন্তু পুরো একদম মাংসের কাবাবের মতো লাগে, এই জন্য আন্টি এত পছন্দ করে আর এত খুশি হয়ে আমাকে একটা গিফটই দিয়ে দিল, সেটা হচ্ছে একটা সোয়েটার।
আন্টি, আপনি যদি আমার ব্লগটা দেখে থাকেন তাহলে অনেক অনেক thank you এত সুন্দর একটা সোয়েটার গিফট করার জন্য। আন্টি কিন্তু প্রতি বছর আমাকে একটা করে সোয়েটার গিফট করে, আগের বার কিন্তু আমার আম্মুকে একটা দিয়েছিল।
যারা যারা এত কষ্ট করে আমার ব্লগটা দেখতেছো তারা অবশ্যই এটা লাইক, কমেন্টস এন্ড শেয়ার করে দেবা। যারা ইউটিউব থেকে দেখতেছো তারা একটা সাবস্ক্রাইব করে দিবা।
আর আফামনিরা
তোমরা কিন্তু অবশ্যই বাসায় বানিয়ে ট্রাই করবা, এটা কিন্তু অনেক অনেক মজাদার একটা রেসিপি।
কম খরচে
তোমরা কিন্তু মাংসের কাবাবের মতো একটা কাবাব খেতে পারবা।
আন্টিকে অনেক অনেক thank you, আর তোমাদেরকেও thanks for watching, tata.